আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। বিপিএল এর অষ্টম ম্যাচে আজ খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। টস হেরে ব্যাটিং করতে নেমে ভালো শুরু করে খুলনা টাইগার্সের দুই ওপেনার মোহাম্মদ নাইম শেখ ও উইলিয়াম বসিস্টো। উনপঞ্চাশ রানের জুটি করেন তারা। সতেরো বলে তিরিশ রান করে নাইম আউট হলে জুটি ভাঙে। এরপরই এলোমেলো হয়ে যায় খুলনার ব্যাটিং লাইন আপ। চৌচল্লিশ রান নিতেই হারিয়ে ফেলে ছয় উইকেট। বসিস্টো এক প্রান্ত আগলে রাখলেও অপর প্রান্তে আসা যাওয়ার মিছিলে যোগ দেন আফিফ হোসেন, ইব্রাহিম জাদরান, অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ও নওয়াজরা। সপ্তম উইকেটে তেতাল্লিশ রানের জুটি করেন মাহিদুল ইসলাম অঙ্কন ও জিয়াউর রহমান। এই জুটিতেই মাঝারি মানের পুঁজি পাওয়ার ইঙ্গিত পায় খুলনা টাইগার্স। শেষ দিকে আবু হায়দার রনি আট বলে একুশ রানের দারুণ এক ফিনিশিং এনে দেন, আর চার বলে নয় রান করে অপরাজিত থাকেন নাসুম আহমেদ। এতেই একশো তিয়াত্তর রানের স্কোর বোর্ড সাজায় খুলনা টাইগার্স। অন্যদিকে ঢাকা ক্যাপিটালসের বোলারদের মধ্যে চতুরঙ্গ দি সিলভা নিয়েছেন দুটি উইকেট, বাকি মোস্তাফিজ সহ সব বোলারই নেন একটি করে উইকেট। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ঢাকা ক্যাপিটালস দলীয় সতেরো রানে লিটনকে হারায়, আর সাত রানের ব্যবধানে আরও তিন উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। ব্যর্থ তামিম, শাহাদাত ও স্টিফেন। পঞ্চম উইকেটে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন থিসারা পেরেরা। তবে দলীয় একচল্লিশ রানে যখন বোর্ডে নেই ছয় উইকেট, সেখান থেকে হারের পথ তৈরি হয় ঢাকা ক্যাপিটালসের। তবে অন্য প্রান্তে দলকে একাই টেনে নিয়ে যাচ্ছিলেন থিসারা পেরেরা। থিসারা পেরেরা এক প্রান্তে আগলে রাখলেও অপর প্রান্তে আসা যাওয়ার মিছিলে যোগ দেন বাকি ব্যাটাররা। তাই তো খুলনার বিপক্ষে বিশাল হারের লজ্জা পায় শেষ পর্যন্ত ঢাকা ক্যাপিটালস। খুলনা টাইগার্সের হয়ে দুর্দান্ত বোলিং করেন মেহেদী হাসান মিরাজ। চার ওভার হাত ঘুরিয়ে ছয় রানে নেন তিন উইকেট। এই বোলারের কারণে জিততে পারে খুলনা টাইগার্স। অন্যদিকে ম্যাচ হেরে শাকিব খান কথা বলেন। তিনি বলেন, দলে একাদশে সাব্বির রহমানকে নিতে হবে পরবর্তী ম্যাচে এবং ভালো করে খেলতে হবে। ইতিমধ্যে টানা তিন ম্যাচে তিন হার দেখেছে ঢাকা ক্যাপিটালস। তাই তো পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছে দলটি। ঘুরে দাঁড়াতে হলে ভালো কিছু করতে হবে, এমন আশার কথাই শোনান শাকিব খান। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।